মিটিং টিটিং এ সব সোনার জিনিস পরে আছে।
মুখ্যমন্ত্রীর সভাস্থল থেকে তিন মহিলার সোনার গহনা চুরি। আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়িতে প্রশাসনিক সভা করতে আসেন। আর এই সভায় এসে সোনার হার খোয়ালেন তিন মহিলা। ওই মহিলারা হলেন পাঁশকুড়ার চন্দনা ভৌমিক, তমলুকের শিমুলিয়ার পাপিয়া সাউট্টা, এছাড়াও তমলুকের নীলকুণ্ঠাবাড়ের এক মহিলা। খোদ মুখ্যমন্ত্রীর সভাস্থল থেকে এমন চুরির ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কোথায় ছিলেন, কোথায় আপনি?
ওইখানে যেতে ভিতরে ঢুকতে নীলগুন্ডিয়া, নীলগুন্ডিয়া, নীলগুন্ডিয়া কন্ঠি আমি বলছি।
কোথা থেকে এসেছেন, কোথা থেকে? প্রশাসনকে জানিয়েছেন সামনে?
হ্যাঁ, ওখানে তারপরেই তো সামনে আছে তো, সবাই জানে।
আপনার, হ্যাঁ বলুন।
গলাতে এইখানটাই ছিল আমার, তারপরে যা দেয়া খুঁজছি, একটু ভিড় হচ্ছে, যেখানে যাইনি তো একটু সেখানে যা খুঁজছে, গলাটা আমার একবার দেখি বলি, গলাটায় হাত বুলাই নাই কো, এই আর তুলসী কাঠির মালাটা আছে আর হারটাকে আর দেখতে পাইনি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কি ভেতরে গিয়েছিলেন? ভেতরে চুরি হয়েছে?
ভিতরেই গিয়ে গেছিলাম, একটু ভিড়ে ভিড়ে গেছি তো বুঝতে পারিনি বাবা।
কোথায় ভেতরে ছিলেন না বাইরে?
না, ভেতরেই ছিলাম।
সামনে প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, তারা বলতেছে আমরা কি করবো বলুন।
বাড়ি বাড়ি কোথায় আপনার? বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
শিমুলিয়া চণ্ডী মন্দিরের কাছে।
বলছি আপনার নাম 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 না নাম কি, নাম কি আপনার?
পাপিয়া, পাপিয়া সাউটা।
ক্লোজ।